কে কে এই ক্রিমটা চিনতে পারছো বলো তো? এটা হ্যাঁ, এটা আমাদের সেই ভাইরাল Moroccan nila cream, যেটা কিনা আবার স্টক করা হয়েছে। এটা কিন্তু সব আপুদের অনেক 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 ফেভারিট ছিল। এটা আমার ইউটিউবে ভিডিও আছে। এই ক্রিমটা ইউটিউবে ছয় হাজার মানুষ আমার ভিডিওটাতে লাইক দিয়েছিল, কমেন্ট করেছিল। সো এটা কিন্তু অনেক এফেক্টিভ একটা ক্রিম, কারণ আমাদের নীলাঞ্জনা ক্রিমটা অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট। কারণ এটার টেক্সচারটা দেখো, এটার টেক্সচার কিন্তু অয়েলি না, একদমই ম্যাট ফিনিশিং দিবে। এবং এটা কি কি কাজ করে, এটা কেন এত ভাইরাল হয়েছিল জানো? এটাতে ব্রণ চলে যায়, এটাতে ব্রণের দাগ চলে যায়, এটাতে মেস্তা চলে যায় এবং এটা অসম্ভব পরিমাণে ফর্সা করে। একদম যারা ইমার্জেন্সি দুধের মতন সাদা ফর্সা হতে চাও তারা আমাদের নীলাঞ্জনা ক্রিমটা নিয়ে নিবা, Moroccan nila cream। এটা লাইটনিং অ্যান্ড এখানে লেখা আছে এটা লাইটনিং করবে স্কিনটাকে এবং আর্লি স্কিন টোনটাকে, আর্লি স্কিন টোন লাইট করবে। মানে খুবই ইমার্জেন্সি, খুবই ইমার্জেন্সি যারা স্কিন টোনটাকে ব্রাইট করতে চাচ্ছ তারা এটা নিয়ে নিবা। এটা কুয়েতের একটা ক্রিম, কুয়েতের Moroccan nila cream, যেটা কিনা আমাদের পেজের মোস্ট ফেভারিট ছিল। এবং এটা পঁচিশ গ্রাম, এখানে বারকোড আছে, বারকোডটা স্ক্যান করলে তোমরা ডিটেলস পেয়ে যাবে। এবং এই এখানে কোম্পানির অ্যাড্রেসও লেখা আছে। হ্যাঁ, যারা হচ্ছে গিয়ে ডিটেলস জানতে চাও তারা, তাদের জন্য ভিডিওটা করা। মোস্ট অফ the customer আমার এই ক্রিমের ডিটেলস জানে অলরেডি। এটা এফডিএ অ্যাপ্রুভড এবং সবচেয়ে বড় কথা এটা মেডিকেটেড একটা ক্রিম। এটার মধ্যে কজিক অ্যাসিড দেওয়া আছে, আলফা আরবুটিন দেওয়া আছে, গ্লুটাথিয়ন দেওয়া আছে, ভিটামিন এ আছে, ভিটামিন সি আছে, গ্র্যাপসিড আছে। ভিটামিন সি এবং ভিটামিন এর কারণে আমাদের স্কিনের দাগ দূর করবে এবং গ্লুটাথিয়ন, আলফা আরবুটিন এবং গ্র্যাপ সিডসের কারণে আমাদের স্কিনটাকে প্রচণ্ড ফর্সা করতে হেল্প করবে। সো এই দুইটা জিনিস আমরা খুব সব মেয়েরাই চাই যে আপু আমি সুন্দর হতে চাই, আমার মুখে ব্রণ আছে, দাগ আছে, সেগুলোকে রিমুভ করব, পাশাপাশি স্কিন টোনটাকে অনেক বেশি ব্রাইট করব। এটা কিন্তু এতটা ডার্ক ব্লু না, ক্যামেরাতে অনেক বেশি ডার্ক ব্লু লাগছে। সো এটা আমরা রাত্রেবেলা ইউজ করব, সারা রাত ফেসে অ্যাপ্লাই করে রাখবো এবং সকালবেলা খুব ভালো মতন ক্লিন করে ফেলবো। এটা অনেক রিজনেবলে তোমরা পেয়ে যাবা। ঝটপট অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। অরিজিনাল নীলা ক্রিমের এখানে এই হলোগ্রামটা দেওয়া থাকবে এবং উপরেও এটা থাকবে। সো অরিজিনাল nila cream দেখে পারচেস করবা। এটা আমাদের ইম্পোর্টেড ক্রিম এবং এটা আমরা হোলসেল করে থাকবো। সো যারা নিতে চাও হোলসেলের জন্য ইনবক্স করবা এবং যারা পারচেস করতে চাও সিঙ্গেল একটা তারা অর্ডার করতে পারো। এবং এটা যারা নেবা তারা সবাই কিন্তু এই ক্রিমের সাথে একটা করে গিফট পাবা। কি গিফট পাবা সেটা অর্ডার করলেই জানতে পারবা, আগে কিন্তু বলবো না। Okay, tata, bye bye.